শ্যামনগর জাতীয়তাবাদী দল বিএনপির সংবাদ সম্মেলন। মোহাম্মদ মেহেদী হাসানের পাঠানো তথ্য ভিডিও চিত্র ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শ্যামনগর উপজেলা শাখার উদ্যোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার 7 ডিসেম্বর দুপুর 2টায় উপজেলা বিএনপির কার্যালয়ে লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা বিএনপির সভাপতি মাস্টার আব্দুল ওয়াহেদ। তিনি তার লিখিত বক্তব্যে বলেন, সাতক্ষীরা হইতে প্রকাশিত দৈনিক সাত নদী পত্রিকায় 7 ডিসেম্বর শ্যামনগর উপজেলা বিএনপির নেতা শহীদুজ্জামানের নেতৃত্বে গণচাঁদাবাজি, দখলবাজি ও অগ্নিসংযোগের অভিযোগ শিরোনামের প্রকাশিত সংবাদটি প্রকাশিত হয়েছে আমার, যেটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, কাল্পনিক, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। উক্ত সংবাদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের পর থেকে উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদের নেতৃত্বে উপজেলার 12টি ইউনিয়নে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য নিরলস পরিশ্রম করে যাওয়া ভিন্ন মতাবলম্বীরা বিএনপি প্রগতিশীল কার্যক্রম ঈর্ষান্বিত হয়ে নেতিবাচক শব্দ চয়নের মাধ্যমে উপজেলা বিএনপিকে ধ্বংস করার পায়তারা ও চক্রান্ত করছে। রমজাননগর ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুজ্জামান শহীদের নেতৃত্বে রমজাননগর ইউনিয়নের সকল সম্প্রদায়ের মানুষের জানমাল রক্ষার্থে কাজ করে যাচ্ছে। কাশিমাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি আজিজুল হক, সাধারণ সম্পাদক আনোয়ার ঢালি ও আটুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম মোড়লের নেতৃত্বে আইন শৃঙ্খলা রক্ষার্থে নিরলস কাজ করে যাচ্ছে। কিন্তু অতীব দুঃখের বিষয় এই যে দৈনিক সাত নদী পত্রিকার প্রকাশিত সংবাদটি মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত হওয়ায় আমাদের লিখনের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টিগোচর নিমিত্তে অত্র সংবাদ সম্মেলন পেশ করলাম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সভাপতি আব্দুল হামিদ, যুগ্ম সাধারণ অ্যাডভোকেট আশিক এলাহি মুন্না, যুব বিষয়ক সম্পাদক জহুরুল হক অপু, ছাত্র বিষয়ক সম্পাদক খান আব্দুস সবুর, প্রচার সম্পাদক ইউপি সদস্য আজিবর রহমান, রমজাননগর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুজ্জামান শহীদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মজিদ, কাশিমাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আজিজুল হক, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক ডিএম মফিজুর রহমান, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ নাজমুল হক, যুগ্ম আহ্বায়ক হাফিজ আল আসাদ কল্লোল সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ছবি ক্যাপশন: সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেছেন উপজেলা বিএনপির সভাপতি মাস্টার আব্দুল ওয়াহেদ। শ্যামনগরের দীর্ঘদিনে বসত ভিটা বাড়ি সীমানা দখলকে কেন্দ্র করে থানায় অভিযোগ, আহত একজন।
শব্দ চয়নের মাধ্যমে শ্যামনগর উপজেলা বিএনপিকে ধ্বংস করার পায়তারা ও চক্রান্ত করছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, রমজানগর ইউনিয়ন বিএনপি সভাপতি শহীদুজ্জামান শহীদের নেতৃত্বে রমজানগর ইউনিয়নের সকল সম্প্রদায়ের মানুষের জানমাল রক্ষার্থে কাজ করে যাচ্ছে। কাশিমাই ইউনিয়ন বিএনপি সভাপতি আজিজুল হক, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন ডালি ও আটুলিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি আবুল কালাম মোড়লের নেতৃত্বে আইন শৃঙ্খলা রক্ষার্থে নিরলস কাজ করে যাচ্ছে বিএনপি। কিন্তু অতীব দুঃখের বিষয় এই যে দৈনিক সাতনদী পত্রিকায় প্রকাশিত সংবাদটি মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত হওয়ায় আপনাদের লিখনির মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টিগোচরের নিমিত্তে অত্র সংবাদ সম্মেলনে পেশ করলাম। শ্যামনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী।